গাইজ, আজকে কথা বলবো দু হাজার ছাব্বিশ World Cup qualifier Republic of Ireland এবং পর্তুগালের ম্যাচ সম্পর্কে। তো ম্যাচটি অনুষ্ঠিত হয় ইন্ডিয়া টাইম চোদ্দোই নভেম্বর রাত একটা পনেরো মিনিটে। তো এই ম্যাচটি ছিল দুটি দলের পক্ষে অনেক গুরুত্বপূর্ণ। পর্তুগাল যদি এই ম্যাচটি জয় করে, তাহলে তারা ডাইরেক্ট দু হাজার ছাব্বিশ ওয়ার্ল্ড কাপের টিকিট নিশ্চিত করে নেবে এবং আয়ারল্যান্ড যদি এই ম্যাচটি হেরে যায় বা তারা যদি পয়েন্ট ড্রপ করে, তাহলে কিন্তু তাদের আর দু হাজার ছাব্বিশ ওয়ার্ল্ড কাপ যাওয়া হবে না। তাদের দু হাজার ছাব্বিশ ওয়ার্ল্ড কাপের পথ সচল রাখতে তারা এই ম্যাচটি থেকে তিনটি পয়েন্ট নেওয়া ছিল তাদের অনেক গুরুত্বপূর্ণ একটি লক্ষ্য। তো সেই লক্ষ্যতেই দুটি দল মাঠে নেমেছিল এবং একে অপরের মুখোমুখি হয়। তো আয়ারল্যান্ডের ঘরের মাটিতে অনুষ্ঠিত হওয়া এই ম্যাচটি ছিল পর্তুগালের কাছে একটু হলেও টাফ, বাট আমি যেটা মনে করি সেটা হলো পর্তুগাল এমন একটি দল, তারা এমন কিছু করে দেখাচ্ছে এই বছরে, তাদের কাছে ওই গ্রুপে যে কটি দলই ছিল না, হাঙ্গেরি বলুন, আয়ারল্যান্ড হোক কিংবা অন্য আরেকটি দল হোক, রোনালদোরা প্রতিটা ম্যাচই জয় করার ক্ষমতা রাখে। তো এই ম্যাচে এক দুর্ঘটনা ঘটে যায়, দুই শূন্য গোলে হেরে যায় পর্তুগাল। প্রথমার্ধে ষোলো মিনিটে প্রথম গোলটি করে রিপাবলিক অফ আয়ারল্যান্ড। এরপর প্রথমার্ধের শেষ টাইমে আরও একটি গোল করে বসে রিপাবলিক অফ আয়ারল্যান্ড এবং দুই শূন্য গোলে প্রথমার্ধ শেষ করে পর্তুগাল। এই প্রথম হাফে পর্তুগাল সহ রোনালদো কোনো চান্স ক্রিয়েট করতে পারেনি, না কোনো ভালো শট করতে পেরেছে, না তেমন কোনো আক্রমণ করতে পেরেছে। তো যাই হোক, প্রথমার্ধ শেষ হয় দুই শূন্য গোলে এবং দ্বিতীয়ার্ধ শুরু হয়। দ্বিতীয়ার্ধে রিপাবলিক অফ আয়ারল্যান্ড থাকে তাদের ডিফেন্সকে শক্ত করার উদ্দেশ্যে এবং পর্তুগাল থাকে তাদের ম্যাচটা জয় করার উদ্দেশ্যে, যে কোনো মুহূর্তে তাদের গোল করতে হবে। এইভাবেই ম্যাচ গড়িয়ে যায় ষাট মিনিট। তো একষট্টিতম মিনিটে রোনালদো রিপাবলিক অফ আয়ারল্যান্ডের একটি প্লেয়ারকে তাদেরই বক্সে এইভাবে কুনো চালিয়ে ফাউল করে এবং রেফারি প্রথমে রোনালদোকে হলুদ কার্ড দেয়। পরবর্তীতে এটি কি হলুদ কার্ড নাকি রেড কার্ড তা যাচাই করতে গিয়ে ভিআর এর সাহায্য নেয় রেফারি এবং ভিআর এর সাহায্য নিয়ে দেখা যায় যে এটি সম্পূর্ণভাবেই রেড কার্ড। তো হলুদ কার্ডটি ক্যান্সেল করে ডাইরেক্ট রেড কার্ড দেওয়া হয় রোনালদোকে এবং তার যে পুরনো স্বভাব দর্শকদের রাগিয়ে তোলা, তো সেই কাজটি তিনি আবারও করেন। এবার আর দর্শকরা চুপ থাকেনি, তিনি যে রিয়াকশানটা দিয়েছিলেন ফ্যান্সদের উদ্দেশ্যে, আয়ারল্যান্ডের ফ্যান্সরা ঠিক সেই রিয়াকশানটি তাকে এবং এইভাবে রিয়াকশান পাল্টা রিয়াকশানে রোনালদো মাঠ ছেড়ে দেয়। তো পরবর্তীতে দশ জনের পর্তুগাল একের পর এক আক্রমণ করতে থাকলেও প্রথমার্ধের থেকে বেটার খেলে ষাট মিনিট, যখন রোনালদো রেড কার্ড পায় তারপর। তো অনেক চেষ্টা করার পরেও পর্তুগাল গোল করতে ব্যর্থ হয় এবং এক্সট্রা সাত মিনিট দেওয়ার পরেও পর্তুগাল কোনো গোল করতে পারে না, তাই দুই শূন্য গোলে হেরে গিয়ে মাঠ ছাড়ে পর্তুগাল।
তো পর্তুগাল এই ম্যাচটি জয় করলে সরাসরিভাবে তারা দু হাজার ছাব্বিশ সালের টিকিট নিশ্চিত করতে পারতো, কিন্তু এখন তাদের কাছে পরবর্তী ম্যাচটি জয় করতেই হবে, তা না হলে তাদের হয়তো প্লে অফস খেলতে হতে পারে। এবং এই ম্যাচটি জয়ের মধ্য দিয়ে রিপাবলিক অফ আয়ারল্যান্ড তাদের দু হাজার ছাব্বিশ ওয়ার্ল্ড কাপের রাস্তাটা টিকিয়ে রাখলো। গুরুত্বপূর্ণ বিষয় হলো, রোনালদো আর দু হাজার ছাব্বিশ ওয়ার্ল্ড কাপ কোয়ালিফায়ার ম্যাচ খেলতে পারবে না এবং শোনা যাচ্ছে দু হাজার ছাব্বিশ ওয়ার্ল্ড কাপে তার দল পর্তুগাল যদি পৌঁছায় তাহলে তিনি প্রথম দুটি ম্যাচ মিস করবে। তো এত একটি অভিজ্ঞ প্লেয়ার, একচল্লিশ বছর বয়স যার, তার এরকম বাচ্চা সুলভ একটি কাজ করাটা খুবই হাস্যকর। তো রোনালদো যে এরকম করে থাকে সেটা আমরা সকল ফুটবল ফ্যান্সরাই জানি। আশা করি তিনি আর এরকম কিছু করবেন না। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ সবাইকে।